নফসকে পরাজিত করা। প্রিয় আত্মাশুদ্ধির সাধক বন্ধু, আপনার চলার পথে সবচেয়ে বড় বাধাটি বাইরের জগতে নয়, এটি লুকিয়ে আছে আপনারই ভেতরে। এর নাম নফস। এই নফস হল আপনার ভেতরের সেই আদিম অহং, সেই কাঁচা আমি যা আপনাকে অহংকার, লোভ, হিংসা এবং ক্রোধের দিকে টেনে নিয়ে যায়। আমরা আমাদের এই আধ্যাত্মিক যাত্রায় বারবার সেই সত্যটি দেখেছি, একজন মানুষ যতক্ষণ না পর্যন্ত তার ভেতরে নফসকে নিয়ন্ত্রণ করতে শিখছে, ততক্ষণ সে কখনোই সত্যিকারের মানুষ হতে পারে না। আর একজন পরিশুদ্ধ মানুষ না হলে আমাদের এই আধ্যাত্মিক ইসলাম, মারিফাত বা হাকিকাতের পথ আমাদের জন্য শুধু একটি নিছক অনুষ্ঠান হয়ে থাকবে। তরিকতের পথ শুরু হয় এই নফসকে জয় করার মধ্য দিয়ে। আজ আমরা সেই নফসকে পরাজিত করার গোপন রহস্যটি উন্মোচন করব। এই যুদ্ধ বাইরের কোনো শত্রুর সাথে নয়, এই যুদ্ধ আপনার নিজের ইচ্ছার বিরুদ্ধে, অহংয়ের বিরুদ্ধে। নফসের কারাগার অহংয়ের দাসত্ব। নফস বা অহং হল আপনার সেই অংশ যা আপনাকে ক্রমাগত আমি, আমার, আমাকে ভাবতে উৎসাহিত করে। যখন আপনি মনে করেন যে আমি সেরা, আমারই অধিকার বেশি, আমারই সবকিছু দরকার, তখন আপনি নিজের তৈরি করা এক কারাগারে বন্দী হন। এই কারাগারের দেওয়ালগুলো তৈরি হয় লোভ, হিংসা আর অহংকার দিয়ে। নফস চায় আপনি যেন কখনো নিজের ভুল না দেখেন, অন্যের প্রতি সহানুভূতি না দেখান। আপনার আত্মা এই নফসের কারাগারে দম বন্ধ হয়ে থাকে। আত্মা চায় মুক্তি, শান্তি এবং ঐশী সংযোগ, কিন্তু নফস চায় ভোগ, প্রশংসা এবং ক্ষমতা। এই দুই শক্তির দ্বন্দ্বেই আপনার জীবনের সমস্ত অশান্তির জন্ম। যতদিন আপনি এই নফসের গোলাম হয়ে থাকবেন, ততদিন আপনার ধ্যান হবে কেবলই অস্থিরতা, আর আপনার জ্ঞান হবে কেবলই বইয়ের পাতা। নফসের অধীন এক শক্তিশালী শাসকের গল্প। এক সময় এক রাজ্যের শাসক ছিলেন নামকরা বাদশাহ ফরিদ। তার রাজ্য ছিল বিশাল, তার ক্ষমতা ছিল অসীম। তিনি যা চাইতেন তাই করতেন। কিন্তু তার ভেতরে ছিল এক ভয়ঙ্কর নফস। তার নফস সবসময় তাকে বলতো, তুমি সর্বশ্রেষ্ঠ, তোমার চেয়ে ধনী বা জ্ঞানী কেউ নেই। বাদশাহ ফরিদের সব ছিল, কিন্তু তিনি রাতে ঘুমাতে পারতেন না। তার নফস তাকে বিশ্রাম নিতে দিত না। তার নফস তাকে বলতো, তোমার আরও রাজ্য দরকার, তোমার সমালোচনা যারা করে তাদের শাস্তি দেওয়া দরকার, তুমি যা ভোগ করনি তা ভোগ করা দরকার।
একদিন গভীর রাতে বাদশাহ ফরিদ যখন একা বসেছিলেন, তখন তিনি স্পষ্ট শুনতে পেলেন তার হৃৎস্পন্দন দ্রুত হচ্ছে। তিনি অনুভব করলেন তার এত বড় রাজ্যের সমস্ত প্রাচীর তার গলার ফাঁস হয়ে চেপে বসছে। তিনি উপলব্ধি করলেন, বাইরের জগতে তিনি রাজা হলেও ভেতরের জগতে তিনি তারই নফসের হাতে এক করুণ দাস মাত্র। তার নফস তাকে সামান্যতম শান্তিও দেয়নি। তখনই তিনি এক জ্ঞানী সুফির কাছে গেলেন। সুফি তাকে বললেন, বাদশাহ, আপনার রাজত্ব বাইরের জিনিস, কিন্তু আপনার সত্যিকারের শত্রু আপনার ভেতরে। আপনি বাইরে যতটা ক্ষমতা প্রয়োগ করেন, তার দশ গুণ ক্ষমতা প্রয়োগ করুন আপনার ভেতরের নফসের বিরুদ্ধে। নফসের প্রতিটি চাওয়াকে না বলুন, আপনার কলবকে শান্ত করুন। বাদশাহ ফরিদ তখনই বুঝতে পারলেন, তরিকতের পথে হাঁটার আগে নফসকে নিয়ন্ত্রণে আনতে হয়। বাইরের উপাসনা মূল্যহীন যদি ভেতরের ঘর পরিষ্কার না হয়। নফসকে জয় করাই হল আপনার নিজ ইচ্ছায় মৃত্যুবরণ করার প্রথম পাঠ, কারণ নফসের মৃত্যু হলেই আত্মার মুক্তি ঘটে। ফানা ও মারিফতের দ্বার, অহংয়ের বিলুপ্তি। আমাদের চূড়ান্ত লক্ষ্য হল মারিফাত বা ঐশীজ্ঞান লাভ করা এবং হাকিকাত বা পরম সত্যে পৌঁছনো। এই দরজা খোলার একমাত্র চাবি হল ফানা। ফানা মানে এই শরীরের মৃত্যু নয়, ফানা মানে হল আপনার অহংয়ের মৃত্যু। যখন আপনি আপনার আমিকে বিলীন করে দেন, যখন আপনার চাওয়া, আপনার ইচ্ছা, আপনার পছন্দ অপছন্দ সবকিছু ঐশী ইচ্ছার কাছে সমর্পণ করেন, তখনই আপনি ফানা লাভ করেন। এই ফানার পথে আত্মা তার চূড়ান্ত মুক্তি খুঁজে পায়। ফানার পথে এক শিষ্য। এক সুফি দরবারে একজন শিষ্য বহু বছর ধরে কঠোর সাধনা করতেন। তিনি রাতের পর রাত জেগে ইবাদত করতেন, সব কিতাব মুখস্থ করে ফেলেছিলেন। তিনি ভাবতেন, আমি একমাত্র যে হাকিকতের এত কাছে পৌঁছেছি। তার এই আমি ভাবটি ছিল তার সবচেয়ে বড় অহংকার। একদিন তার শিক্ষক তাকে জিজ্ঞেস করলেন, তুমি এত কি খুঁজছ? শিষ্য গর্বের সাথে উত্তর দিলেন, আমি হাকিকাত খুঁজছি, মারিফতের জ্ঞান খুঁজছি, যাতে আমার আত্মার মুক্তি হয়। শিক্ষক বললেন, তুমি ভুল জায়গায় খুঁজছ। হাকিকাত জ্ঞান দিয়ে লাভ করা যায় না। তোমার ভেতরে যে আমিটি এত কিছু খুঁজে বেড়াচ্ছে, আগে তাকে হত্যা করো। জ্ঞান আর ধ্যান তখনই কাজ করবে যখন নফসের আওয়াজ শান্ত হবে। শিক্ষক এরপর শিষ্যকে এক গভীর নির্জন জায়গায় নিয়ে গেলেন এবং বললেন, এখানে বসে শুধু একটি শব্দ জপ করো, আমি নেই, আমি নেই। শিষ্যটি প্রথমে হাসলেন, এ কেমন ইবাদত! কিন্তু শিক্ষকের কথা ফেলতে পারলেন না। কয়েক মাস পর শিষ্য যখন ফিরে এলেন, তখন তার চোখ ছিল শান্ত, তিনি আর গর্বিত ছিলেন না। শিক্ষক জিজ্ঞেস করলেন, এখন কি পেয়েছ? শিষ্য কোনো উত্তর দিলেন না, শুধু মাথা নিচু করে বললেন, কে উত্তর দেবে? আমি তো নেই। সেই মুহূর্তেই শিষ্যটি ফানা লাভ করলেন। তার নফস চিরতরে শান্ত হল। যখন তার আমি বিলীন হল, তখনই তার ভেতর দিয়ে হাকিকতের আলো প্রবেশ করল।
চূড়ান্ত যাত্রা, আত্মার মুক্তি। নফসকে জয় করাই হল sufibad এর মূল ভিত্তি। এর অর্থ হল আপনি নিজেই নিজের মন এবং শরীরের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ লাভ করেছেন। এই নিয়ন্ত্রণ যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, তখন একজন সাধক নিজ ইচ্ছায় নিজ দেহ ত্যাগ করার ক্ষমতা অর্জন করেন, কারণ তার কাছে দেহ আর নফসের কোনো আকর্ষণ থাকে না। তিনি শুধু তার রবের কাছে ফিরে যেতে চান। প্রিয় বন্ধু, এই জ্ঞান, এই মুক্তি আপনার হাতেই রয়েছে। আপনার ভেতরে সেই নফসকে বলুন, আর নয়, লোভ নয়, বরং অল্পে তুষ্টিকে বেছে নিন। অহংকার নয়, নম্রতাকে বেছে নিন। প্রতিটি কাজে, প্রতিটি চিন্তায় আপনার নফসকে পরাজিত করুন। যখন আপনার নফস মরে যাবে, তখনই আপনার আত্মার জন্ম হবে। এই পথে স্থির থাকুন, আপনার কলব যেন শুদ্ধ থাকে, এই প্রার্থনা।